জয় জগন্নাথ বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আমরা চলে এসেছি পুরীতে। এই হচ্ছে আমার ড্রেস, আর দেখতে পাচ্ছেন আরেকজন শাড়ি টাড়ি পরে নিয়েছে। আমার জন্মদিন সেজেছে। তো কিছুদিন আগে রথযাত্রা গেছে, আর পেছনে রথ দাঁড়িয়ে রয়েছে, এত সুন্দর লাগছে। কোনো বছর রথে আসতে পারি না, কিন্তু রথ দর্শন হয়ে গেছে, আর রথ বানানোও দেখেছি দু তিনবার এসে, কিন্তু রথযাত্রাটা কোনোদিন দেখতে পারিনি। তো চলুন ব্লগটা স্টার্ট করা যাক। আর আজকে যেহেতু আমার জন্মদিন, সারাদিনই নিরামিষ খাবো, জগন্নাথ দেবের প্রসাদ খাবো, আর জগন্নাথ দেবকে আজকে পুজো দেবো।
তো চলুন প্রথম থেকে আজকের গল্পটা শুরু করা যাক। আজকে তো আমার জন্মদিন, যেহেতু আমার ইচ্ছাই ছিল আজকে ভোর ভোর উঠে প্রথমে সমুদ্র স্নান করে তারপর যাব জগন্নাথ দেবের মন্দিরে, জগন্নাথ দেবের প্রসাদ খেতে আর পুজো দিতে। তো সেই অনুযায়ী আমরা চলে এসেছি গোল্ডেন সি বিচ। আর সি বিচটা এত সুন্দর সাজানো গোছানো, আর এখানে দেখুন চারিদিকে পুরো গোল্ডেন কালারের বালি ছড়ানো, সেই জন্য এই জায়গাটার নাম গোল্ডেন সি বিচ। আর এখানে কিন্তু সমুদ্রের ধারে বসবার খুব সুন্দর জায়গাও আছে। আর দেখতে পাচ্ছেন সামনে ভলিবল খেলারও নেট করা আছে। আর এখানে স্নান করার পর কিন্তু আরাম করে আপনারা ড্রেসও চেঞ্জ করে নিতে পারবেন। আর আমি দেখছেন কি সুন্দর বসে আজকে রিল্যাক্সের মুডে আছি পুরো। আমরা তো সমুদ্রে স্নান করে আবার হোটেলে গিয়ে রেডি হয়ে আমরা জগন্নাথ মন্দিরে বেশ সকাল সকালই চলে এসেছি। আর এসেই দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন সামনেই কি সুন্দর রথগুলো রাখা রয়েছে। প্রত্যেক বছর রথে আসবো করে আসা হয় না, আর রথ বানানো দেখেছি, এবার রথযাত্রার পর ওই রথটা রাখাও দেখে নিলাম। আর এই যে এইটা হচ্ছে সিংহদুয়ার, এই সিংহদুয়ারটা হচ্ছে পূর্ব দিকে, আর এটা কিন্তু মোক্ষের দুয়ারও বলা হয়। সেই জন্যই কিন্তু আজ জন্মদিনের দিন আমি কিন্তু সিংহদুয়ার দিয়েই ঢুকবো এখানে পুজো দিতে। আর রথগুলো দেখুন এত সুন্দর লাগছে, রথের দিক দিয়ে চোখ সরাতেই পারছি না। আর আমরা পুজো দিয়ে ভগবানকে দর্শন করে ভগবানের ভোগ প্রসাদ খেয়ে আমরা বেরোলাম দক্ষিণ দিক থেকে অশ্বদ্বার থেকে। কারণ হচ্ছে অশ্বদ্বার হচ্ছে বিজয়ের দুয়ার। আর দেখুন অশ্বদ্বারের সামনে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে এখান থেকে সব ভোগ প্রসাদ বাইরে বিতরণ করার জন্য সবাই নিয়ে যাচ্ছে। তো খুব ভালো লাগছে, আর ভেতরে ভোগ প্রসাদ বসে খেতেও খুব ভালো লাগে। আর এই দুয়ারটা যেহেতু বিজয়ের দুয়ার, তো রাজারা যখন প্রাচীনকালে যুদ্ধ করতে যেত তখন কিন্তু এই দুয়ার দিয়েই ভগবানকে দর্শন করে বেরোতো।
বছর জন্মদিনের দিন একটু আমিষ হয়, একটু মটন হয়, এবার পুরো নিরামিষ। কেন আমি যেইকে পুজো দিই জগন্নাথ দেবের, সেইকে আমি বাইরের কোনো খাবারই খাই না। মন্দিরে পুজো দিয়ে ওখান থেকে ভোগ প্রসাদ খেয়ে নিলাম, খেয়ে এবার যাব হোটেলের দিকে।
আর মন্দিরের বাইরের চত্বরটা এত সুন্দর গাছ দিয়ে বসার জায়গা করেছে। আরও হ্যাঁ, দুটো দুয়ার আছে, একটা হচ্ছে ব্যাঘ্র দুয়ার আর একটা হচ্ছে হস্তি দুয়ার। ব্যাঘ্র দুয়ারটা হচ্ছে পশ্চিম দিকে, এটা হচ্ছে আকাঙ্ক্ষার দুয়ার। আর হস্তির দুয়ারটা হচ্ছে দেবী লক্ষ্মীর বাহন হিসাবে প্রতীক। আর আসার সময় একটু ফল মার্কেটে গেলাম একটু ফল নিতে, তো গিয়ে দেখলাম লাল পেয়ারাটা নেই।
এই যে
এই বছর খাসির মাংস না, পায়েস দিয়েই জন্মদিন সেলিব্রেট হচ্ছে আর জগন্নাথ দেবের প্রসাদ। বাইরে তো এমনি কিছু খেতাম না, কিন্তু সকালবেলা দুধ এনে দিতে বললো জোর করে, তাই পায়েস বানিয়ে রেখেছিল। এই রুমে এসে পায়েস খেয়ে আবার রেডি হয়ে আবার বেরোনো হবে।
এবার আর পিতলের বাটিতে না, স্টিলের টিফিনে।
বাইরে এসে অত কিছু দেখা যায় না।
আর সন্ধে হতে না হতেই ও চলে গেছে মিও আমোরে। আমি তো বারণ করেছিলাম, তবুও এগলেস কেক জোর করে নিল, আর আমি একটু চা খেয়ে নিলাম। আর আমি বলেছিলাম যে আজকে যেহেতু প্রসাদ খেয়েছি বাইরের কিছু খাবো না, কিন্তু জোর করে এগলেস কেক নিয়ে আমাকে বলল যে এটা নিরামিষ, এটা বাইরের খাওয়া যেতেই পারে। তো সেই অনুযায়ী আমরা চলে এলাম সেলিব্রেট করতে আমার জন্মদিনের। আবার চলে এসেছি গোল্ডেন সি বিচেই। গোল্ডেন সি বিচটা এতটাই সুন্দর আর সেলিব্রেট করার জন্য খুব ফাঁকা জায়গাটা, আর যে বসার জায়গাও আছে, সেই জন্য কিন্তু সন্ধেবেলা আবার আমরা এই গোল্ডেন সি বিচেই এসেছি। আর এখানে কিন্তু ঢোকার জন্য পার মাথা পিছু 20 টাকা করে টিকিট, আর পার্কিংয়ে আলাদা চার্জ। আর হ্যাঁ, পুরীর সাইট সিনের ভিডিও আগে দেওয়া রয়েছে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, যদি দেখতে হয় তো দেখে নেবেন। আর এই যে এখানটা বসে আমরা কিন্তু এবার সেলিব্রেট করব। তা চলুন এবার ভ্লগটা শেষ করা যাক। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা।
Happy birthday to you, happy birthday to you dear Tanmoy. জন্মদিনটা তো তোমার।